আসসালামু আলাইকুম। বিক্রয় পেশার সাথে যারা জড়িত আছেন এবং জড়িত নাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভাই, যারা বিক্রয় পেশায় আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, নিজের পেশাকে আগে সম্মান করতে শিখুন। আমাদের মধ্যে অনেকেই আছে আমাদের এই পেশাটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখেন। তো আমরা নিজেরাই যদি নিজেদের পেশাকে সম্মান করতে না জানি, তাহলে আমরা কি আশা করতে পারি সেটা অন্য কেউ আমাদেরকে সম্মান করুক? এত নিচে নামিয়ে ফেলি নিজেদেরকে, এত ছোট মনে করি এই পেশাকে, নিজের দায়িত্বকে, কাজকে, এটা ঠিক না। যদি আপনার এতই অবহেলা মনে হয়, এতই ছোট মনে হয়, এই পেশাগত দায়িত্ব পালন করা কিংবা কাজকে যদি তুচ্ছ মনে হয়, তাচ্ছিল্যতার সাথে আপনি দেখেন, তাহলে আপনার জন্য এই পেশা সঠিক পেশা না। আপনার উচিত অচিরেই পেশা পরিবর্তন করা। যদি এর চেয়েও ক্ষুদ্র পেশাতেও নিয়োগ হন, নিযুক্ত থাকেন, মনে রাখবেন সেই পেশায় পেশাগত যে দায়িত্ব যত ভালোভাবে পালন করবেন, আপনার পেশাগত সফলতা তত দ্রুত আসবে এবং ভালোভাবে আসবে। আপনার যদি পেশাগত দায়িত্ব থাকে দোকানে দোকানে পণ্য বিক্রি করা, তো দোকানে দোকানে পণ্য বিক্রি করার জন্য আপনাকে পণ্য দেখাতে হবে, এটা আপনার পেশাগত দায়িত্ব। আর সেই পণ্যটাকে ক্যারি করতে অথবা হাতে করে নিতে যদি আপনার লজ্জাবোধ হয়, এই পেশা আপনার জন্য না। আমি দেখেছি অনেকেই উল্টাপাল্টা মন্তব্য করেন, খুব মানে প্রেস্টিজ মনে করেন যে আমরা কি এই মানে দোকানে দোকানে নিয়ে গেলে আমাদের কি ইজ্জত থাকবে, এটা কি ঠিক, এটা যারা প্রমোট করতেছে তারা খুবই খারাপ, তাদের কোনো লাজ নাই, লজ্জা নাই, শরম নাই। এ কি ধরনের আচরণ ভাই? আপনি যে পেশায় আছেন ওই পেশা যত উৎকৃষ্টভাবে আপনি পালন করতে পারবেন, যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন নিজেকে, তত আপনি সফলতা পাবেন। দয়া করে প্লিজ এ ধরনের কথা বলে আমাদের যারা সহকর্মী আছে এবং যারা খুব ভালো কাজ করতেছে তাদেরকে অনুৎসাহিত করবেন না। আপনি আপনার পেশাগত দায়িত্ব পালন করার পাশাপাশি আপনার পার্শ্ববর্তী যারা আপনার সহকর্মী আছে তাদেরকে উৎসাহ দিন। যদি না পারেন চুপ থাকেন, অ্যাটলিস্ট আপনার কেরিয়ার নিয়ে আপনার চিন্তা নাই, আপনি আপনার মতো থাকেন। কথাগুলো ভালো না লাগলে মাফ করে দেবেন, বাট আমি অনেক মন্তব্য দেখেছি এবং অনেকের অ্যাটিটিউড এমন দেখেছি, নিজের পেশাকে নিজে গালাগালি করেন। উপরের দিকে থুতু ফেললে আপনার গায়ে পড়বে, এটাই তো স্বাভাবিক। আপনি আবার সেটা নিয়ে আবার মানে মানে ভালো কিছু আশা করেন কিভাবে? থুতু তো উপরে ফেলতেছেন, কোথায় পড়বে? নিজের পেশাকে আগে সম্মান করতে শিখুন প্লিজ ভাই। এরপর অন্য কেউ, অন্য কারো থেকে আপনি সম্মান আশা করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।